আপনারা যারা প্রাইমারি নিবন্ধন এবং বিশেষ পরীক্ষা দিবেন তাদের জন্য একটা বিষয় বলছি যে এই অঙ্কটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। 44তম বিসিএস পরীক্ষা কিন্তু আসছে। করবো, প্রথমে আমরা এটা লিখে নিচ্ছি 5 7, এরপর হচ্ছে 10, এরপর হচ্ছে 14, গ্যাপ আছে, এরপর হচ্ছে 25। ইয়েস, এখন আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে আমরা একটু পার্থক্যগুলো একটু দেখে নিই, তাহলে আমাদের সহজে আনসারটা বের করতে সুবিধা হবে। 5 এবং 7-এর পার্থক্য হচ্ছে 2, আর 10 থেকে 7 গেলে হচ্ছে 3, এখানে 14 থেকে 10 গেলে হচ্ছে কত 4। তাহলে আমরা কি করব যে একটা বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি যে 2 3 4, তাহলে নিশ্চয়ই পরের পার্থক্যটা এখানে কত হবে 5, এরপরটা হবে কত 6। তার মানে এটা হচ্ছে এখানে প্রতিবার এক করে বেড়েছে, অর্থাৎ 2 3 4 5 6 এভাবে কিন্তু আসছে। আর একটা বিষয় এখানে লক্ষণীয়, সেটা হচ্ছে এই যে 5-এর সাথে এটা যোগ করলে 7 হয়, 7-এর সাথে এটা যোগ করলে 10 হয়, 10-এর সাথে এটা যোগ করলে 14 হয়, 14-এর সাথে এটা যোগ করলে এখানে সংখ্যাটা হবে, তাহলে 14 এবং 5 যোগ করলে হচ্ছে কত 19। তার মানে আমাদের এখানে সংখ্যাটা চলে আসছে, সেটা হচ্ছে কত 19 সংখ্যা। 3 plus A plus B plus 81, এখানে বলা হতে পারে যে এ এবং বি এর মানটা কত। তো এগুলো বের করার জন্য আমরা খুব সহজ একটা টেকনিক অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে আমরা 3-এর নামাতা কাউন্ট করে দেখব যে আমাদের 81 কততে মিলে যায়। এটা ইজিভাবে হয়ে যাবে। আমরা যদি 2 দিয়ে গুণ করি তাহলে বিষয়টা হচ্ছে 3 একে 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে হচ্ছে 24, এটা মিলতেছে না। তাহলে আমি 3 দিয়ে গুণ করে দেখি, আমি 2 দিয়ে গুণ করে দেখলাম, এখন আমি 3 দিয়ে গুণ করে দেখবো। তাহলে দেখো যে 3 দিয়ে গুণ করলে 3 তিরিক, 3-এর সাথে 3 গুণ করলে 3 তিরিকে হচ্ছে 9, এবং 9-এর সাথে 3 গুণ করলে 3 নঙে হচ্ছে 27, এবং এটাকে 3 দিয়ে গুণ করলে 3 27 হচ্ছে 81, মিলে গেছে। তার মানে 3 দিয়ে গুণ করলে মিলে যাবে। তো আমাদের প্রশ্ন যদি আসে তাহলে আমরা একটু দেখবো যে কত দিয়ে গুণ করলে মিলে যাচ্ছে জিনিসটা, অর্থাৎ এটার সাথে এটা কীভাবে মিলে যাচ্ছে। তাহলে আমার হচ্ছে আমার এর মানটা হচ্ছে 9 এবং বি এর মানটা হচ্ছে 27। যেভাবে তাহলে আমরা লিখবো যে এখানে চতুর্থ পদ সমান হচ্ছে আমাদের হচ্ছে কত 81। তাহলে আমরা যে কাজটা করব, চতুর্থ পদ বের করার সূত্র হচ্ছে ARN - 1 সমান সমান হচ্ছে 81। তো এ মানে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ মানে হচ্ছে কত 3, প্রথম পদ 3, এবং এখানে আর এর মানটা এখানে থাকবে, এখানে হচ্ছে এন এর মানটা হচ্ছে 4। তাহলে আমি এখানে লিখবো 4 বিয়োগ 1 সমান সমান হচ্ছে 81, 4 থেকে 1 গেলে হচ্ছে 3, এখানে থাকবে উপরে থাকবে 81, এই 3টা দিকে চলে আসলে নিচে ভাগ আকারে আসবে, তাহলে আর কিউব সমান সমান এটা ভাগ করলে হচ্ছে 27, তারপর হচ্ছে আর কিউব সমান সমান হচ্ছে 3 কিউব, 3 কিউব মানে হচ্ছে 27। তাহলে কিউব কিউব বাদ দিলে আমার এখানে থাকে আর সমান হচ্ছে কত 3 থাকে, ঠিক আছে। আর মানে হচ্ছে সাধারণ অনুপাত, ঠিক আছে। এরপরে সূত্র কি বলেছিলাম AR power n - 1, আমি লিখবো AR power n - 1। তাহলে এ মানে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ হচ্ছে কত 3, এবং আমার আর এর মান হচ্ছে এই যে এখানে 3 ছিল, এখানে আমরা আর এর মান 3 লিখে দিব, এবং দ্বিতীয় পদ মানে হচ্ছে 2, এন এর মান হচ্ছে 2 বিয়োগ 1, তাহলে এখানে 3 থাকবে, এখানে 3 থাকবে, 2 থেকে 1 গেলে হচ্ছে 1, তার মানে এখানে 3-এর উপর 1 থাকলে সেটাকে আমরা 3 বলবো, 3 3 হচ্ছে 9, তার মানে দ্বিতীয় পদ আমাদের 9 আবার এই যে চলে আসছে, ঠিক আছে। আমরা তদ্রূপভাবে যদি তৃতীয় পদটা বের করতে চাই, তৃতীয় পদটা আমরা সহজে বের করব, তাহলে হচ্ছে A R power N minus 1, A মানে হচ্ছে প্রথম পদ, এখানে হবে 3, আর এর মানটা হচ্ছে যে আমরা 3 বের করেছি, আর এর মানটা 3 লিখে দিব, এন এর মানটা হচ্ছে কত 3, কেন তৃতীয় পদ বলছে তাই, তাই 3 মাইনাস 1 হবে, তাহলে এখানে 3 থাকবে আর এখানে 3, আর 3 থেকে গেলে হচ্ছে 2, তাহলে আমরা লিখবো 3 স্কোয়ার, তাহলে এখানে 3 ইন্টু 3 স্কোয়ার মানে হচ্ছে 9, তার মানে হচ্ছে 3 নং হচ্ছে কত 27, ঠিক আছে। আমরা এভাবে করে লিখিত পরীক্ষা কিন্তু এভাবে করে গুছিয়ে সুন্দরভাবে একটু লিখতে হবে, ঠিক আছে। এবং শর্টকাট যে বললাম যে গুণ করে করে বের করা যায়, ঠিক আছে। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই আমাদের আরও ভিডিও পাওয়ার জন্য প্লেলিস্টে যুক্ত হবে। ধন্যবাদ সবাইকে।